রান্নার ধরন দেখে মনে হতে পারে এটি কোনো বিয়েবাড়ি কিংবা কোনো অনুষ্ঠানের, কিন্তু না, এটি হচ্ছে বিদ্যানন্দ ফাউন্ডেশনের ১ টাকায় আহারের প্রস্তুতি। ১ টাকায় আহার শুনে অবাক হচ্ছেন? ভাবছেন শায়েস্তা খাঁ আমলের কথা বলছি? না, বলছি এখনকার কথাই। অবাক হলেও এটাই সত্যি। স্বেচ্ছাসেবী সংগঠন বিদ্যানন্দ ফাউন্ডেশন গত বছরের ১৫ই মে থেকে প্রতিদিন বঞ্চিত শিশুদের ১ টাকায় দুপুরের খাবার দিয়ে আসছে। প্রতিদিন রাজধানীর মিরপুর, ধানমন্ডি, বিমানবন্দর এলাকাসহ বিভিন্ন স্থানে ৩০০ জন এবং চট্টগ্রাম, কক্সবাজার, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর ও নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকায় আরও ১,০০০ জনকে খাবার দিচ্ছে সংগঠনটি। ১ টাকাতেই কেন খাবার দেয়া হচ্ছে এমন প্রশ্নে বিদ্যানন্দের ১ টাকায় আহার প্রকল্পের সমন্বয়কারী সুলতানা জান্নাত শিখা বলেন,
দেখা যায় যে আমরা যখন ১ টাকা দিয়ে খাবার দিচ্ছি, ওরা যখন এটা নিচ্ছে তখন ওরা জানে যে ওরা এটা কিনে নিচ্ছে। আমি যখন খাবারটা এমনি দিচ্ছি, মানে ১ টাকা না নিচ্ছি, যখন এমনি দিচ্ছি তখন কিন্তু সে নিয়ে চলে যাচ্ছে। মানসিক গ্রোথের জন্য, তার ভিতরে কনফিডেন্সটা তৈরি করার জন্যই আমরা মূলত ১ টাকাটা নিই।
বিমানবন্দর এলাকায় চলে এসেছে বিদ্যানন্দের ১ টাকার খাবার, আর তাই সবাই আসতে শুরু করেছে খাবার নিতে। তারই একজন সিয়াম, সারাদিন সে ভাঙাড়ি সংগ্রহ করে। এখানে ১ টাকায় খাবার পেয়ে অন্য সবার মতো সেও অনেক খুশি।
এক টিয়া দিয়ে ভাত কিনে খাইতে ভালো লাগে।
এমনই আরেকজন মোহাম্মদ রানা, সেও রাস্তায় বিভিন্ন জিনিস সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে।
মা মারা গেছে, বাপ থাকতেও নাই। আহার বিদ্যানন্দালয় ফাউন্ডেশন ভালো লাগতেছে।
এখানে শিশুদের পাশাপাশি সকল বয়সী সুবিধাবঞ্চিতদের দেয়া হয় এই খাবার। এই প্রকল্প চলছে মূলত বিদ্যানন্দের ফেসবুক পেজের অনুদান থেকেই।
অ্যাকচুয়ালি আমাদের এটা সম্পূর্ণই বলেছি যে প্রথমে শুরু হয়েছে আমাদের যে ফাউন্ডার, ওনার থেকে, উনি শুরু করেছিলেন, আর এখন টোটালি আমাদের পেজ থেকে আসেন আর কি।
এছাড়াও শিশুদের লেখাপড়ায় সহযোগিতা, ১ টাকায় আইনি সহায়তা, ১ টাকায় চিকিৎসা সেবা প্রদান করা হয় এখান থেকে।